বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রতি মুহূর্তেই বাড়ছে নয়তো কমছে। গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দামের বাড়া কমা যেন লেগেই রয়েছে। বর্তমানে দেশে চলছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমেই হলুদ ধাতু অর্থাৎ পাকা সোনার দাম গত সপ্তাহের প্রথম দিকে কিছুটা কমলেও চলতি সপ্তাহের শুরু থেকে আবারও বাড়তে শুরু করেছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। পাশাপাশি কিছুটা বেড়েছে রূপালী ধাতু অর্থাৎ চান্দি রূপার দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে 121 টাকা 53 পয়সা অনুযায়ী গত 4 দিনে স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে 1,43,788 টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে 4,472 টাকা। পাশাপাশি 1,056 টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে 1,33,280 টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে 1,554 টাকা। বন্ধুরা, দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর সময় বিশ্ববাজারে প্রতি ভরি সোনার দাম ছিল 1,40,267 টাকা, যা গত 4 দিনে বেড়েছে 1,991 টাকা। বন্ধুরা, বিশ্ববাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে ভরিতে 2 থেকে 3 হাজার টাকা দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে 3,121.50 ডলার বা 3,79,355 টাকা। প্রতি 1 গ্রাম সোনার দাম রয়েছে 100.36 ডলার বা 12,197 টাকা। প্রতি 1 কেজি সোনার দাম রয়েছে 1,00,360.09 ডলার বা 1,21,96,761 টাকা। আজকে 1,677 টাকা দাম বাড়িয়ে প্রতি 1 ভরি সোনার দাম রয়েছে 1,42,259 টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,535 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,920 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,074 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 9,134 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক একানা সোনার দাম। 22 ক্যারেট একানা সোনার দাম 9,867 টাকা, 21 ক্যারেট একানা সোনার দাম 9,419 টাকা, 18 ক্যারেট একানা সোনার দাম 8,073 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি একানা সোনার দাম 6,659 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত একানা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,57,872 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,50,699 টাকা।
18 ক্যারেট এক ভরি সোনার দাম 1,29,167 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম 1,06,539 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।